আজ আমি এমন একটি গুহার মধ্যে যেতে চলেছি যেখানে আজ পর্যন্ত যে গিয়েছে সে আর ফিরে আসেনি। আর এটা অনেক বড় রহস্য যে ওই মানুষগুলো কোথায় গেল, আর ওই গুহার মধ্যে এমন কি আছে বলো তো, ওখানে যে যায় সেই হারিয়ে যায়। এই প্রশ্নটার উত্তর যে জানতে গেছে সে আজ পর্যন্ত ফিরে আসেনি। কিন্তু আমি অনেক রিসার্চ করেছি এতদিনে, তাই আমি সিদ্ধান্ত নিয়েছি আমি ওই গুহার মধ্যে যাব। কিন্তু একটা সমস্যা আছে, সরকার থেকে ওই গুহাটাকে একদম বন্ধ করে দেওয়া হয়েছে। কিন্তু কোনো ব্যাপার না, আমি কালকে রাতে সব প্ল্যান করে একদম রেখে দিয়েছি। তো এখন চলো ওই গুহার কাছে যাওয়া যাক। আর আমার গাড়িতে আমি উঠে পড়ি। ওই গুহাটা এখান থেকে অনেক দূরে, তাই আমাকে গাড়িতে যেতে হবে। আর আমি আমার সুপার কারে উঠে পড়লাম। এখন চলো এখান থেকে যাওয়া যাক। আজকে আমি দেখে ছাড়বো যে গুহার মধ্যে গেলে আসলে কি হয়, আর সবাই কেন বলে যে ওই গুহার মধ্যে যে যায় আর সে ফিরে আসে না। এমন অনেকগুলো রহস্য আছে যেগুলো ওখানে গেলেই বোঝা যাবে। আরে দেখো, আমি প্রায় পৌঁছে গিয়েছি ওই গুহার কাছে। আর এই রাস্তা দিয়ে আমাকে সোজা যেতে হবে। এখন আমি ম্যাপে দেখেছিলাম আর একটু সামনে গিয়ে এই রাস্তার পাশে নাকি ওই গুহাটা আছে। এখন আমি জানি না আসলে কোন জায়গায় ওই গুহাটা এক্স্যাক্টলি, কিন্তু আমি ম্যাপে তো দেখেছিলাম এই দিকে আছে। দেখি আর একটু সামনে গিয়ে দেখি, আমার তো মনে হয় এখানেই আছে। আর হ্যাঁ, এখানেই তো মনে হয়। আর হ্যাঁ ভাই, আমি গুহাটা পেয়ে গেছি, এখানেই দেখাচ্ছিল ম্যাপে। আরে দেখো আমার সামনে ওই অভিশপ্ত গুহাটা। চলো একটু কাছে যাওয়া যাক। আর আমার তো ভাই ভয় লাগছে এখানে এসেই, আমি কোনো ভুল করতে যাচ্ছি না তো? Franklin, এখান থেকে চলে যাও, এটার ভিতরে একদমই ঢুকবে না, তোমার জন্য বিপদ আছে এখানে। আরে এটা আবার কে বলছে আমাকে? এখানে তো কেউ নেই, আমার মনের আওয়াজ নাকি এটা? যাই হোক, এটা আমি খুলে নিয়েছি। আর এখন ভিতরে যাওয়া যাক। ভাই ভেতরে তো মনে হচ্ছে অনেক অন্ধকার, আমি তো টর্চও আনিনি। আর ভাই আমি তো এটা আগে ভাবিনি এটা এত বড় হবে আর এত অন্ধকার হবে। ভাই সিরিয়াসলি আমার অনেক ভয় লাগছে, আমি তো মনে করছি যে বেরিয়ে যাব, কিন্তু আমাকে ভয় পেলে চলবে না, আমাকে এখানকার রহস্য উদ্ঘাটন করতে হবে। চলো ভেতরে চলো, দেখা যাক যে আসলে কি আছে। এটা তো অনেক বড় দেখছি, আর এটা কোন দিকে যায় সেটাও তো আমি বুঝতে পারছি না। ভাই আমি কি বেরোতে পারবো নাকি আমিও ফেসে যাবো? আমার মাথায় কিছুই ঢুকছে না। আর এখানে এতটা অন্ধকার যে আমি কিছু দেখতেও পারছি না ভালো করে। আমাকে অন্ধকারে ভয় পেলে চলবে না, আমাকে সাহস করে আগাতে হবে। আর এখানে তো আমার মনে হচ্ছে, আরে ভাই এখানে আবার কে শুয়ে আছে ভাই? ও ভাই, এ তো মনে হচ্ছে মারা গিয়েছে। আর দেখো লাশ অনেক দিন ধরে এখানে পড়ে আছে মনে হচ্ছে, দেখো একবার। ভাই আমার এই জায়গাটা একদমই ঠিক মনে হচ্ছে না, আমাকে এখান থেকে চলে যেতে হবে তাড়াতাড়ি। আর এখন আমি জানি না আমার সাথে কি হবে, সবাই তো বলে এখান থেকে বেরোনো যায় না। আর ভাই আমি আর সামনে যাচ্ছি না, আমি এখান থেকে বাড়িতে চলে যাবো এখন। এই গুহার রহস্য যাই হোক, আমাকে তাড়াতাড়ি এখান থেকে বেরোতে হবে। আমি এখান থেকে বেরোতে পারলেই বাঁচি। আমি প্রথমে ভেবেছিলাম এই গুহাটা হয়তো ছোট হবে, কিন্তু না, এই গুহাটা অনেক বড়। এই গুহাটার মধ্যে তো মানুষ এমনিতেও ঢুকতে চাইবে না, কারণ এই গুহাটা অনেক ভয়ানক দেখতে। আর এক সেকেন্ড দাঁড়াও, সবকিছু অন্ধকার কিভাবে হলো? আরে ভাই পুরোপুরি অন্ধকার হয়ে গেছে, আমি কোন দিকে যাচ্ছি নিজেও জানি না। এই তো আমার সামনে হালকা হালকা দেখা যাচ্ছে, ওইটাই হয়তো বাইরে যাবার রাস্তা, কিন্তু আমি এটা বুঝতে পারছি না সবকিছু অন্ধকার কিভাবে হলো। আমাকে এখন তাড়াতাড়ি এই গুহা থেকে বের হতে হবে আর বাইরে গিয়ে দেখতে হবে আসলে হয়েছেটা কি। আর এক সেকেন্ড, আরে বাইরে তো সবকিছু অন্ধকার দেখছি। আরে হঠাৎ রাত হলো কিভাবে? আমি তো ভেতরে মাত্র কিছুক্ষণ কাটিয়েছি, 22 মিনিট হবে হয়তো, কিন্তু এটুকু সময়ের মধ্যে রাত কিভাবে হলো? আর এক সেকেন্ড, আমার গাড়ি ছিল এখানে। আরে আমার গাড়িটা আবার কোথায় গেল বুঝতে পারছি না আমি কিছু। ভাই আমার মাথায় তো কিছুই ঢুকছে না। আমি ওই গুহার মধ্যে কতক্ষণ কাটিয়েছি, 22 মিনিট বা 20 মিনিট, কিন্তু বাইরে এসে দেখছি একদমই সবকিছু অন্ধকার হয়ে গিয়েছে। যাই হোক, এখন আমি আগে বাড়িতে যাই।
তো এখন আমি আমার বাড়িতে চলে এসেছি, আর এখন আমাকে সবকিছু ভাবতে হবে কি হলো আমার সাথে। আসলে সবকিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। ওই গুহার ভিতর থেকে তো আমি বেরিয়ে এসেছি, কিন্তু এই দাঁড়াও এক সেকেন্ড, আমার বাড়ির মধ্যে কে আছে? ওটা আজব তো, দেখতে তো আমার মতোই লাগছে, আমার মতো জামা কাপড় পরে আছে। এক সেকেন্ড দাঁড়াও, আমি একটু কাছে গিয়ে দেখি আমি যা ভাবছি সেটাই নাকি। আমাকে লুকিয়ে লুকিয়ে একটু কাছে যেতে হবে, আর এখানে, হ্যাঁ এখানে লুকাতে হবে আমাকে। আমি এখানে ভালো করে লুকিয়ে নিই। আর আসলে ঘরের মধ্যে যে আছে ওইটাও হলাম আমি। আমি এই সময় ভাবতেছিলাম যে আমি সকালে উঠে ওই গুহার মধ্যে যাব, আর আমি গুহার মধ্যে থেকে বেরিয়ে ঠিক আগের দিন রাতে চলে এসেছি। ভাই ওই গুহার রহস্য তার মানে এইটা। এখন আমার এখানে থাকা ভালো হবে না, তাই আমি এখান থেকে তাড়াতাড়ি চলে যাই। আর কালকে আমাকে নিজেকে যেভাবে হোক আটকাতে হবে ওই গুহার মধ্যে যাওয়া থেকে। যদি আমি নিজেকে ওই গুহার মধ্যে যাওয়া থেকে আটকাতে পারি তাহলে আমি সবকিছু ঠিক করতে পারি। আবার না আমি ওই গুহার মধ্যে যাবো আর না সময়ে আমি পিছিয়ে আসবো, সবকিছু ঠিক হয়ে যাবে। তো সকাল হয়ে গেছে, আর ওই যে আমি বের হচ্ছি গাড়ি নিয়ে। আর আমি ওই গাড়িটা নিয়ে বের হয়ে যাওয়ার পরে আমাকে ওই গাড়ির পিছু নিতে হবে। আর ওই গাড়িটা নিয়ে বেরিয়ে পড়েছি, এখন আমাকে তাড়াতাড়ি আমার গাড়িটা নিয়ে যেতে হবে। মানে এটা আমার না আমার প্রতিবেশীর গাড়ি, কিন্তু যাই হোক আমাকে পিছু করতে হবে ওর। এখন আমাকে তাড়াতাড়ি ওইখানে পৌঁছাতে হবে, দেরি করলেই প্রবলেম হয়ে যাবে। আর আমি ওখানে পৌঁছে গিয়েছি প্রায়। আর ও ভাই দেখো, ওখানে মনে হচ্ছে আমি দাঁড়িয়ে আছি। আরে ভাই আমি এখানে আসতে দেরি করে ফেললাম না তো? ওই দেখো ওখানে আমি দাঁড়িয়ে আছি। আর এখান থেকে আমাকে গাড়িটাকে সরাতে হবে, আমাকে এক জায়গায় লুকিয়ে পার্ক করতে হবে, কারণ আমার গাড়িটা দেখলে সমস্যা হয়ে যাবে। আর এখন আমাকে তাড়াতাড়ি যেতে হবে, আমার হাতে সময় নেই। ওই গুহার মধ্যে একবার ঢুকে গেলে প্রবলেম হয়ে যাবে। দেখি আমি এখান থেকে আটকানোর চেষ্টা করি, কারণ আমি সামনে তো যেতে পারবো না, আমাকে এখান থেকে আটকানোর চেষ্টা করতে হবে। Franklin এখান থেকে চলে যাও, এটার ভিতরে একদমই ঢুকবে না, তোমার জন্য বিপদ আছে এখানে। আরে ভাই সে কি আমার কথা শুনেছে? কি ভাবছে অতক্ষণ ধরে? আর এক মিনিট, এটা তো মনে হচ্ছে আগেও হয়েছে আমার সাথে। শুরুর দিকেও এভাবে আমাকে একজন আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু আমি মানিনি, আমি ভেতরে চলে গিয়েছিলাম। তার মানে যেটা হবার সেটা হয়েই ছাড়বে। তার মানে সময়কে পরিবর্তন করা একদমই অসম্ভব। আর এর আগে শুরুর দিকে যে আমাকে আটকানোর চেষ্টা করেছিল সেটা আর কেউ না, আমিই ছিলাম। সময় একটি এমন জিনিস যেটাকে বোঝা একদমই অসম্ভব।